নমস্কার বন্ধুরা, Pinki Randhan Sala আপনাদের সকলকে স্বাগত। আমার একটি রান্নার চ্যানেল আছে বন্ধুরা। আমি 3 মাস ধরে রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। কেন শেয়ার করতে পারছি না সেই কারণটাই আজকে আমি আপনাদের বলতে এসেছি। 3 মাস আগে বন্ধুরা হঠাৎই একদিনকে ওর বাবা কাজের থেকে ফিরে বলল যে ও আজকে কাজের ওখানে কাজ করতে পারেনি, হাত পা খুব বেঁকে যাচ্ছিলো, তাও বসেছিল। ওরা সবাই ওকে একটুখানি জল টল দিয়েছে, মাথায় ইয়ে করেছে, ওরা খুব ওকে সেবা করেছে। তারপরে যাই হোক, বাড়িতে আসার পর আমরা ভাবলাম কি কী জানি হয়তো নার্ভের হয়তো কোনো প্রবলেম হচ্ছে। সেদিনকে আমি আর মেয়ে সারা রাত বসা, সারা রাত হাত পা খালি বেঁকে যাচ্ছে, একদম টান টান করতে পারছে না। আমরা মালিশ করছি, একবার তেল দিয়ে মালিশ করছি, মেয়ে হাত পা টেনে দিচ্ছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তবে আমরা পরের দিনকে ওকে নিয়ে ডাক্তারখানায় নিয়ে গেলাম। ডাক্তার দেখে অনেক টেস্ট করতে দিল। তার মধ্যে পেটেরও ছবি ছিল, বুকের ইসিজি ছিল, নানা রকম রক্ত টেস্ট করতে দিল। আমরা সব টেস্ট করিয়ে 3 দিন পর ডাক্তারখানায় গেলাম। তখন ডাক্তারবাবু বলল যে পেটের ভিতরে যে গল ব্লাডার আছে, গল ব্লাডারের ভিতরে ওর একটা বড় টিউমার হয়েছে, ওই টিউমারের জন্য ওর ওরকম হচ্ছে। তা উনি বললেন যে টিউমারটা এখন ভালো টিউমারও হতে পারে, আবার খারাপ টিউমারও হতে পারে, আপনারা নাহলে একটা বায়োপসি করান। তা বায়োপসিতে তখন দেখলাম প্রচুর খরচা, আমরা বাইরে থেকে যে করাবো, সেই জন্য আমরা কী করলাম, ওকে মেডিকেলে ভর্তি করে দিলাম। মেডিকেলে ভর্তি করে দিলাম। মেডিকেলেও সব টেস্ট হলো, সিটি স্ক্যান হলো, তারপরে ওখানে বায়োপসি করলো, ওরাও সব রক্ত পরীক্ষা করলো, সব কিছু করে ধরা পড়লো যে ওর বাবার ক্যান্সার হয়েছে এবং গল ব্লাডারের ভিতরে টিউমারটার মধ্যেই ক্যান্সার এবং স্প্রেড করে গেছে লিভারে, লিভারের অনেকটা জায়গায় ওর ক্যান্সারটা ধরে গেছে। তখন ওখান থেকে বলে দিল যে 6 মাসের থেকে 2 বছর। তখন তো বন্ধুরা কি বলবো, আপনারা বুঝতেই পারছেন, আমরা একদম তখন ভেঙে পড়েছি। মানে একটা যে ঝড়, এরকম ঝড় যেন কারোর সংসারে না আসে। আমরা ভালোই ছিলাম, হঠাৎ একটা ঝড় আসলো কোথা থেকে, সব কিছু আবার তোলপাড় করে দিয়ে চলে গেল। সরি বন্ধুরা। তারপরে আমরা ওকে ওখান থেকে সকলে বললো যে মেডিকেলে, এই টাটা মেডিকেলে দেখানোর জন্য। তারপরে ওকে আমরা ওখান থেকে ছাড়িয়ে নিয়ে আসলাম মেডিকেল থেকে। তারপরে আমরা টাটা মেডিকেলে ওকে দেখালাম। তখন দেখলাম টাটা মেডিকেলে প্রচুর খরচা।
প্রায় এক একটা কেমো আপনার 50,000 টাকা থেকে শুরু হচ্ছে। আমাদের মতন ঘরে সেটা সামর্থ্য আমাদের নেই। সেই জন্য আমরা বললাম যে চিত্তরঞ্জনে রেফার করে দিতে। তখন ওনারা আমাদের চিত্তরঞ্জনে রেফার করে দিল, নিউ টাউনে যে নতুন চিত্তরঞ্জনটা হয়েছে ওইখানে। তারপরে আমরা ওইখানে গেলাম। ওখানে একটা ফ্রি কার্ড হয়, ওখানে এমএলএ যে যেখানে থাকে সেই সেই জায়গার এমএলএর একটা ইয়ে লাগে, চিঠি লাগে। তারপরে আমাদের যিনি কাউন্সিলর, ওনার সাহায্য নিয়ে আমরা এমএলএর চিঠিটাকে আনলাম। আনার পরে ডাক্তারও দেখালাম, ওর বাবাকে ডাক্তারও দেখলো, দেখে অনেক রকম উনিও টেস্ট করতে দিল। টেস্ট করতে দেওয়ার পরে বাড়িতে আসার 2-3 দিনের মধ্যে আমরা যাবো ভেবেছি যে 2-3 দিন পরে, মেয়ের তখন পরীক্ষা চলছিল, আমি ভাবলাম যে নিয়ে যাব। এর মধ্যেই ওর বাবার ভীষণ জ্বর, এত জ্বর যে কী বলবো, 2-3 জ্বর একদম। তার মধ্যে মানে মানে আস্তে আস্তে দেখছি ওর বাবার বাথরুম টাথরুম সব হলুদ হয়ে যাচ্ছে। নিজেই বাথরুম করছে আর বলছি কি, আমার বাথরুম পুরো হলুদ হয়ে যাচ্ছে, মানে কি বলবো, মানে সর্ষের তেলের মতন পুরো বাথরুম হলুদ বাথরুম, গা হাত পা হলুদ হতে শুরু করে দিল পুরো। এদিকে জ্বর না কমলে তো আমরা টেস্টও করাতে পারছি না। যখন জ্বর কমবে তারপরেই ওরা টেস্ট করবে, তার আগে ওরা কোনো টেস্ট করবে না। এবার জ্বরও তো কমছে না, মানে আমরা কি বিপদের মধ্যে পড়েছি ওকে নিয়ে। তখন সামনে আমাদের এক ডাক্তারবাবু, যেই ডাক্তারবাবুকে আমরা দেখাই, উনি বলল আমার নার্সিংহোমে অন্তত, আমরা গেলাম ওনাকে যে ডাক্তারবাবু জ্বরটা যদি একটু আপনি কমার একটু কোনো ওষুধ দেন তাহলে ভালো। উনি বলল যে কী হয়েছে, কিসের থেকে জ্বর হচ্ছে, ক্যান্সার হলে তো এত হাই টেম্পারেচার জ্বর হবে না, ভিতরে অন্য কোনো প্রবলেম আছে নাকি, এবার না জেনে আমি কি করে এবার ওনাকে কী ওষুধ দেবো, আপনার বরঞ্চ আমার নার্সিংহোমে অন্তত দুদিনের জন্য রাখুন, আমি দেখি পরীক্ষা করে যে ওনার, এবার নার্সিংহোমে রাখার মতন আমাদের সেই ক্ষমতা নেই। তখন উনি বলল যে ঠিক আছে আপনারা ভর্তি করুন, আমি বেশি দিন না, আমি দুদিন মাত্র দেখব, দেখে ওনার মানে জ্বরটা কিসের থেকে আসছে সেটা বুঝে গেলে আমরা ওনাকে ছেড়ে দেবো। তারপরে যাই হোক আমরা সবাই আলোচনা করে বাবাকে ভর্তি করলাম নার্সিংহোমে। নার্সিংহোমে গিয়ে ধরা পড়লো যে ওর পেচ্ছাপে ইনফেকশান হয়ে গেছে, ওই জন্য ওর অত জ্বর হচ্ছে। এবার নার্সিংহোমে ভর্তি করে বন্ধুরা ওখানেই নানা রকম প্রবলেম ওর শুরু হয়ে গেল। বাথরুম বন্ধ হয়ে গেল, পায়খানা বন্ধ হয়ে গেল, ওরা ক্যাথিটার লাগিয়ে দিল, পেট ফুলে গেল। যাই হোক ওরা ডুস দিয়ে পায়খানা করালো, কিন্তু এটা তো আর আমরা বাড়িতে নিয়ে এসে এটা করাতে পারবো না। ওকে ক্যাথিডাল পরিয়ে দিল। আমরা দুদিনের মাথায়, 3 দিনের মাথায় ওকে আমরা বাড়িতে নিয়ে চলে এলাম। কারণ নার্সিংহোমে ওনারা বলেছিল আরও দুদিন রাখার জন্য, কিন্তু আমরা বাড়িতে নিয়ে চলে এলাম।
তখন পায়খানা মানে পটিটা যে করছে, পটিটা পুরো সাদা, মানে পুরো ছানার মতন সাদা পটি করছে। মানে আমাদের জীবনে আমরা কোনো দিনও এরকম কিছু দেখিনি, মানে এমন একটা জিনিস, মানে আপনাদের না বললে আপনারা কল্পনাও করতে পারবেন না। এমন এমন জিনিস মানে হতে শুরু করলো মানে ওর বাবার সাথে। বাথরুম পুরো সর্ষের তেলের মতন, পটি পুরো ছানার মতন সাদা, হ্যাঁ। তারপরে পুরো গা হাত পা পুরো হলুদ হয়ে গেল, মানে হলুদ মানে কি পুরো হলুদ, মানে সে চেহারা পুরো একদম মানে অবস্থা পুরো মানে ওর বাবার খারাপ হতে শুরু। এরপরে আর নার্সিংহোম থেকে আসার পর আর হাঁটাচলা করতে পারতো না, শুয়ে থাকতো। তারপরে ক্যাথিড্রালটা তো আর খোলা হলো না, ওই ক্যাথিড্রালেই বাথরুম করতে শুরু করলো। নার্সিংহোম থেকে আসার 4-5 দিন পর হঠাৎই একদিন সকালবেলায় ওর বাবা, তখন আর পায়খানায় উঠে ওর বাবা যেতে পারতো না, বিছনাতেই করতো। হঠাৎই আমরা তখন হাগিস পরিয়ে রাখতাম। হঠাৎই একদিন পায়খানা সকালবেলায় দেখলাম কালো রঙের পায়খানা করেছে। বন্ধুরা, সেরকম কালো রঙের পায়খানা আমরা তো এরকম কোনো দিন দেখিনি। মানে ভিতরে কি কিছু পচে গেছে না কি, মানে সেরকমই দুর্গন্ধ, মানে সে মানে বলে বোঝানোর মতন, আপনারাকে না বললে কেউ বুঝতে পারবে না জিনিসটা যে কীরকম একটা। আমাদের কাছেও এগুলো নতুনত্ব, মানে কিছুই আমরা বুঝতে পারছি না কি করব। ওরকমই চললো প্রায় 4 দিন। তারপরে 4 দিনের মতন ওরকম তার সাথে পায়খানার সাথে ব্লাড বেরোতে শুরু করলো, দলা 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 ব্লাড বেরোতে শুরু করলো। এদিকে জ্বরও কমছে না, এদিকে আর আমরা ডাক্তারখানাও যে নিয়ে যাব, আর ওকে যে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওকে কী করবো, ওখানে গেলে তো ডাক্তারবাবু তো ওকে কেমো দেবে, বলেছিল যে ফিজিক্যালি মেন্টালি ওকে তৈরি থাকতে হবে। তো ফিজিক্যালি মেন্টালি কোনো কিছুই ওর সেই আর জোর রইল। 5ই জুন বন্ধুরা হঠাৎ রাত্রিবেলায় খুব শরীর খারাপ, সেই বড় বড় শ্বাস পড়ছে, হ্যাঁ মানে কীরকম করছে, একবার এপাশ একবার ওপাশ, মানে এরকম করছে। আমরা হঠাৎ করে আমার ননদ, পাশে আমার বড় ননদা থাকে, ননদকে ডাকলাম, নন্দাইকে, ওরা সবাই দৌড়ে আসলো। তারপরে রাত্রি 3টের সময় সে কী অবস্থা। তারপরে যাই হোক ননদ ওরা নন্দাই যাই হোক হাত পা ডলে দেওয়া, আমরা সবাই হাত পা ডলাডলি করলাম, প্রেশার মাপলাম, নাহলে প্রেশারটা তখন হঠাৎ লো হয়ে গিয়েছিল, ORS ছিল, ORS খাওয়ালাম। তারপরে আস্তে ধীরে একটুখানি ঠিক হলো, হ্যাঁ তারপরে একটুখানি ঘুমালো। তারপরে 5 তারিখ 6 তারিখে মোটামুটি সারাদিন ঠিকঠাকই ছিল, পটিটা ওরকমই কালোই করছিল।
6 তারিখ রাত্রির বেলাও যাই হোক ভালোই ছিল। 6 তারিখ ভোরবেলা যখন 4টে বাজে, 4টের সময় দেখি মুখ দিয়ে কীরকম আওয়াজ বার করছে, একটা গ গ গ মতন আওয়াজ করছে। আমি জিজ্ঞেস করলাম যে কী গো, তুমি মুখ দিয়ে এরকম আওয়াজ করছো কেন, তোমার তো কষ্ট হবে। বলছে আমি কি ইচ্ছা করে করছি, আমার তো এরকম হচ্ছে। তখনও বন্ধুরা বুঝতে পারিনি যে কেন এরকম করছে। তারপরে আমি ভাবলাম কি জানি হয়তো খিদে পেয়েছে, খেতে তো পারতো না বন্ধুরা, শুধু লিকুইডের উপরে ছিল। ফলের রস খেত, মৌসুম্বির রসটা দিতাম, বা হালকা পাতলা খিচুড়ি করলে সেটা একটা বাটির মধ্যে মুখের মধ্যে ঢেলে দিতাম, ডাবের জল, যাই হোক লিকুইড, এমনি শক্ত কিছু খেতে পারতো না। তারপরে আমি ভাবলাম যে কী জানি খিদে পেয়েছে, তাহলে আমি কী করলাম যে বিস্কুটটা দুধের মধ্যে গুলিয়ে তারপর একটুখানি খাইয়ে দিলাম, তখন খেলো। তা আবার তখন ওরকমই গ গ আওয়াজ করছে। আবার 6টার সময়ও ওরকম করছে, আমি আবার দুধ করে আবার একটু খাইয়ে দিলাম। ওটাই বন্ধুরা শেষ খাওয়া, আর খেলো না। তারপরে হঠাৎই 7টা 8টার পর থেকে ওরকম ঘুঘুটা আরও বাড়তে শুরু করলো। আমরা ডাক্তারকে কল করলাম বাড়িতে আসার জন্য। ডাক্তারবাবু তখনও বললো আমরা এখন আসতে পারবো না, আমার আসতে একটুখানি দেরি হবে। তারপরে আমরা কী করবো, যা পরিস্থিতি, আমরা ভাবলাম হাসপাতালে নিয়ে যাব, কিন্তু ওর যা পরিস্থিতি হাসপাতালে নিয়ে যাওয়ার মতন ওর কোনো সকলে বললো যে মানে হাসপাতালে নিয়ে গিয়ে আর কোনো লাভ হবে না, মানে তখন ওর শ্বাসের টানের মতন উঠে গেছে। তারপরে বাড়িতে অক্সিজেনের ব্যবস্থা করা হলো, যে বাড়িতে যদি এনে অক্সিজেনটা বাড়িতে দেওয়া হয়, সেই অক্সিজেন আসতেও অনেক দেরি করলো। তারপরে 10টা 45-এ ঘরের মধ্যে বন্ধুরা প্রাণটা বেরিয়ে গেল। তখনও অক্সিজেন এসে পৌঁছিয়েছিল না, মারা যাওয়ার পর অক্সিজেন এসেছিল। আমি সব কিছু হারিয়ে ফেলেছি বন্ধুরা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার পক্ষে ভিডিও করা একদমই সম্ভব নয়। ওকে ছাড়া কোনো কিছু আমি কোনোদিনও ভাবতে পারিনি। তা মেয়ে বললো, মা তুমি ভেঙে পড়েছো, তার তোমার এখন ভিডিও করতে হবে না। তাই এতদিন আর ভিডিও দিতে পারিনি। তাই মেয়ে বললো যে মা তুমি বসে থেকেই বা কী করবে ঘরে, ভিডিওটা তুমি স্টার্ট করো। আমি যে অনেক দিন তো হয়ে গেল ভিডিও দিই না, মানুষের তার আমাকে আর মনে নেই, অনেক প্রায় 3 মাসের মতন হয়ে গেল। তা মেয়ে বললো যে মা তুমি মানুষকে বলো যে তুমি কেন ভিডিওটা দিতে পারো নি এতদিন।
বন্ধুরা, গত বছর আমার শাশুড়ি মা মারা গেছিলেন, তখনও আমি প্রায় 1-1.5 মাসের মতো ভিডিও দিতে পারিনি, সেটারও ভিডিও আছে আমার। গত বছর যেদিনকে শাশুড়ি মার বাৎসরিক কাজ গেল, 30 তারিখে বাৎসরিক কাজ গেল, আর তারপরের মাসের 7 তারিখে আমার হাজব্যান্ড মারা গেলেন। মানে এক বছরের মাথায় ওর বাবা মারা গেল। এই যে কত কষ্টে, আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না যে আমি কী পরিস্থিতির মধ্যে যাচ্ছি। আমাদের ছজনের সংসার ছিল, শাশুড়ি, আমার একটি ব্লাইন্ড ননদ আছে, আমার দুই ছেলে মেয়ে, আমি। ছেলে আমার এবার মাধ্যমিক দিয়েছে বন্ধুরা, একদমই ছোট, আর মেয়ে এখনও গ্র্যাজুয়েশন মেয়ের কমপ্লিট হয়নি। মানে আমি পুরো মাছ দরিয়ায় এখন পুরো পড়ে আছি, আমার ননদ, আমার দুই ছেলে মেয়ে নিয়ে। পাশে আমার ননদ, বড় ননদ আছে, ভাগ্নি আছে, তারা একটু সাপোর্ট আছে, তাদের সাপোর্ট আছে, তাদের পুরো দমের সাপোর্ট আছে আমাদের। আপনারা একটুখানি যদি আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো একটুখানি দেখেন, আপনারা ভাববেন না যে আপনাদের কাছে আমি কোনো আর্থিক সাহায্য চাচ্ছি বা কিছু। আপনাদের শুধু আমি সাপোর্টটা চাইছি বন্ধুরা। আপনারা একটুখানি আমার পাশে এসে একটু দাঁড়ান, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই বন্ধুরা একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট এই মুহূর্তে আমার বাচ্চা দুটোকে বড় করার জন্য খুবই প্রয়োজন। ওর বাবা আগে একটা প্রাইভেট ফার্মে চাকরি করতো বন্ধুরা, করোনার সময় চাকরিটা চলে গিয়েছিল। তারপর একটা সাধারণ দোকানে ওর বাবা কাজ করতো। আমার সেই আর্থিক পরিস্থিতি নেই বাচ্চাদের বড় করার মতন এই মুহূর্তে। আমি যদি কিছু করতে পারি তাহলে বাচ্চাদের ভবিষ্যৎ আমি তৈরি করে দিতে পারবো। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন বন্ধুরা। আর ভিডিওটা একটু বড় হয়ে গেল বন্ধুরা, অবশ্যই একটুখানি দেখবেন বন্ধুরা এবং সকলের সাথে একটুখানি শেয়ার করবেন, সবাই যেন একটুখানি জিনিসটা দেখতে পারে আর আমাকে একটু সাপোর্ট করতে পারে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি খুবই তাড়াতাড়ি রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখা হবে রান্নার ভিডিওতে। আসি বন্ধুরা, নমস্কার।